বোর্ডে লক্ষ্য করো, প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের ইংলিশ ভার্সনে তোমরা যারা পড়ো, তোমাদের গণিত বইয়ে এই কাজটা তোমাদের একটা কাজ আছে। এখানে কাজটা কি দেখো তো, let's match by drawing lines. Let us match by drawing line. আমরা চলো আমরা মেলাই, ম্যাচ মানে কি মিল করি, বাই ড্রয়িং লাইন, লাইন টেনে মিল করি। এখানে এই যে এখানে যে নাম্বারটা আছে আর এখানে কি করা আছে, এখানে অঙ্কে এবং কথায় লেখা আছে, হ্যাঁ, ডিজিট অ্যান্ড ওয়ার্ডে লেখা আছে। আমরা এটা পড়বো আর এখানে মেলাবো, ঠিক আছে? 4 tens 9, 4 tens 9, অর্থাৎ আমরা বাংলায় যে বলি 4 10 9, 4 10 9, তাহলে কত হবে? 4 10 9 কত? 4 tens 9 49, এই যে 49। 5 tens 7, 5 tens 7 57, অর্থাৎ এই যে এখানে। 8 tens 2 82, কোথায় আছে দেখো দেখি, এই যে 82। 7 tens 9 79, এই যে এখানে। 9 tens 5 95, এই যে 95। ওকে, এবার এখানে দেখো 4 7, আমরা এদিকে এই পেশটা পড়ি, 4 7 আছে, 4 7 মানে 4 tens 7, কোথায় 4 tens 7? এই যে 4 tens 7। ওকে, 69, 6 tens 9, এই যে 69। 75 মানে 7 tens 5, 75, তাই না? এই যে এটা। তারপরে 9 99, অর্থাৎ 9 tens 9, 9 tens 9, এই যে এটা। 89 মানে 8 10 9, এই যে 89, ঠিক আছে? এভাবে তোমরা পড়বে। ওকে।